shakib al hasan নাকি রেকর্ড আল হাসান, দুটোই ঠিক। কারণ সাকিব মাঠে নামবেন কিন্তু রেকর্ড হবে না, তা কি করে হয়? রেকর্ড ভাঙা রেকর্ড গড়া সাকিব আল হাসানের কাছে যেন ডাল ভাত। তাই তো ভক্তরা সাকিবকে ভালোবেসে নাম দিয়েছেন রেকর্ড আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপের আর কয়েকদিন বাকি, তারপরে শুরু হচ্ছে ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাটের এই আসর। এ বিশ্বকাপেও সাকিবের সামনে রয়েছে দারুণ এক বিশ্ব রেকর্ড গড়ার সুযোগ, যেখানে সাকিব আল হাসানের ধারে কাছেও নেই আর কেউ। যদি প্রশ্ন করা হয় টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেটের কীর্তিটা কার ঝুলিতে রয়েছে, আপনি যদি cricket Follow করেন উত্তরটা হয়তো তেমন ভাবারও প্রয়োজন নেই। সাতচল্লিশ উইকেট নিয়ে সাকিব আল হাসানই বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু বাংলাদেশেরই নন, সাতচল্লিশ উইকেট নেওয়া সাকিব টি টোয়েন্টি বিশ্বকাপেরই সর্বোচ্চ উইকেট শিকারী। দু হাজার সাত থেকে দু হাজার বাইশ সব টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা দুই ক্রিকেটারের একজন হলেন সাকিব। তালিকার অপর নামটি হল রোহিত শর্মা। সব কিছু ঠিক থাকলে সাকিব দু হাজার চব্বিশ বিশ্বকাপে খেলবেন এবং তিন উইকেট শিকার করে গড়বেন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম বোলার হিসেবে পঞ্চাশ উইকেট নেয়ার কীর্তি। এই তালিকায় সাকিবের পর শীর্ষ ছয় উইকেট শিকারী হলেন শহীদ আফ্রিদি উনচল্লিশটি, লাসিথ মালিঙ্গা আটত্রিশটি, সাইদ আজমল ছত্রিশটি, অজান্তা মেন্ডিস ও উমর গুল যৌথভাবে আছেন পঁয়ত্রিশটিতে এবং একমাত্র ভারতীয়ান রবিচন্দ্র অশ্বিন বত্রিশটি উইকেট নিয়ে আছেন এই তালিকার সাত নম্বরে। এই ছয়জনের কেউই নেই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট সংখ্যা একত্রিশটি। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যদি সাকিবের শেষ বিশ্বকাপ হয়, তাহলে সাকিবের এই কীর্তি ছাড়িয়ে যেতে মূল চ্যালেঞ্জটা জানাবে হাসারাঙ্গাই। সাকিব এ যাবৎকালে যত রেকর্ড গড়েছেন তার মধ্যে এই রেকর্ডটা নিশ্চয়ই একটু স্পেশাল। বিশ্বকাপে খেলা যেখানে সব ক্রিকেটারদেরই লক্ষ্য থাকে, সেখানে সাকিবের লক্ষ্য হলো রেকর্ড গড়া, সবাইকে ছাড়িয়ে যাওয়া।